আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ডি ইউনিটের ফলাফল তো কবে প্রকাশ করা হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ফলাফল কবে জানালো উপাচার্য। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 14 ফেব্রুয়ারি 2025 সকাল 11টা 27 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাবি 2024-25 শিক্ষাবর্ষে সামাজিক বিজ্ঞান অনুষদ ডি ইউনিটের ভর্তির পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম জানিয়েছেন, এই পরীক্ষার ফলাফল আগামী 15 দিনের মধ্যে ফলাফল প্রকাশ সম্ভাবনা রয়েছে। শুক্রবার 14 ফেব্রুয়ারি পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের এইসব তথ্য জানান। তিনি বলেন, পরীক্ষা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, যেখানে উপস্থিত হার 90 থেকে 95%-এর মধ্যে থাকতে পারে। মেধা তালিকা নির্ধারণের প্রতি শিফটের উপস্থিত অনুপাতে প্রিপারেশন মেধাক্রম দেওয়া হবে। খাতা মূল্যায়ন সময় সাপেক্ষে হলেও দ্রুত ফলাফল দেওয়ার জন্য কাজ করা চলছে। এবারের ভর্তি পরীক্ষা বহু নির্বাচনী অংশের নমুনা অনুসারে মোট আসন 10 গুণ পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষা উত্তরপত্র মূল্যায়নের জন্য বিবেচনা করা হবে। তবে এই সংখ্যা নির্দিষ্ট নয়, পরিস্থিতির উপর নির্ভর করে হ্রাস বৃদ্ধি হতে পারে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, এখানে নির্দিষ্ট পাস নম্বর নেই, বরং আসন সংখ্যা অনুসারে একটি কাট অফ স্কোর নির্ধারণ করা হবে। লিখিত পরীক্ষা খাতা মূল্যায়নের ক্ষেত্রে সচ্ছলতা নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশ্নপত্র এমনভাবে সাজানো হয়েছে যাতে নম্বর প্রদানের ক্ষেত্রে বৈষম্য না থাকে। একই ধরনের প্রশ্ন একই মানদণ্ডের যাচাই করবেন সংশ্লিষ্ট শিক্ষার্থীরা, আর প্রতিটি প্রশ্নের মডেল উত্তর নির্ধারণ রয়েছে। ভর্তি পরীক্ষা কমিটির তথ্য অনুযায়ী ডি ইউনিট মোট আবেদন পড়েছে 24,956 জন, যেখানে আসন সংখ্যা 590টি। বিকালে 3টা 30 মিনিট দ্বিতীয় শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে, যেখানে মোট নম্বর 100, এর মধ্যে লিখিত পরীক্ষার জন্য 70, এর মধ্যে 48 নম্বর বর্ণনামূলক, বহু নির্বাচনী পরীক্ষার জন্য 24 নম্বর, এসএসসি জিপিএ এর জন্য 12 নম্বর এবং এইচএসসি জিপিএ এর জন্য 16 নম্বর বরাদ্দ রয়েছে। ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগের জন্য পরবর্তী 50 নম্বর ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ফলাফল কিন্তু আগামী 15 দিনের মধ্যে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।